হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ এক লক্ষ আটত্রিশ হাজার চারশো আটানব্বই টাকা নতুন দাম নির্ধারিত করা হয়েছে। এছাড়াও বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ এগারো হাজার আটশো চুয়াত্তর টাকা এবং এক আনা আট হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা, এক রতি চোদ্দোশো তেতাল্লিশ টাকা, এক পয়েন্ট একশো চুচল্লিশ টাকা করে ধার্য করা হয়েছে। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ বত্রিশ হাজার দুইশো টাকা, এক আনা আট হাজার দুইশো বাষট্টি টাকা, এক গ্রাম এগারো হাজার তিনশো চৌত্রিশ টাকা, এক রতি তেরোশো সাতাত্তর টাকা, এক পয়েন্ট একশো আটত্রিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ তেরো হাজার তিনশো ষোলো টাকা, আঠারো ক্যারেটের এক আনা স্বর্ণের দাম সাত হাজার বিরাশি টাকা, এক গ্রাম নয় হাজার সাতশো পনেরো টাকা, এক রতি এগারোশো আশি টাকা, এক পয়েন্ট একশো আঠারো টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম তিরানব্বই হাজার বিশ টাকা এবং এক আনা পাঁচ হাজার আটশো চোদ্দ টাকা, এক গ্রাম সাত হাজার নয়শো পঁচাত্তর টাকা, এক রতি নয়শো উনসত্তর টাকা এবং এক পয়েন্ট সাতানব্বই টাকা করেই ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে সাতান্ন বার স্বর্ণের দাম সমবোধয় করা হয়েছে, যেখানে তেত্রিশ বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে চব্বিশ বার। আর দুই হাজার তেইশ সালে পুরো বছরেই দাম সমন্বয় করা হয়েছিল উনত্রিশ বার। অপরিবর্তিত থাকছে রূপার দাম ক্যাটাগরি অনুযায়ী। বর্তমানে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি দুইশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি তিরাশি হাজার দুইশো একাশি রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার একশো চল্লিশ রুপি। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি নব্বই হাজার নয়শো একুশ ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার সাতশো পঁচানব্বই ভারতীয় রুপি। আঠারো ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি আটষট্টি হাজার একশো অষ্টাশি রুপি এবং প্রতি গ্রাম পাঁচ হাজার আটশো ছেচল্লিশ রুপি। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।